আমি আপনাদের কাছে আমার ছেলের হয়ে মাফ চেয়ে নিচ্ছি।
ছাত্রদেরকে যেভাবে গুলি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এটা কোনোভাবে আমি মেনে নিতে পারি না।
ফারাজ করিম চৌধুরী দীর্ঘদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ, তরুণদের আইকনে পরিণত হয়েছেন বিভিন্ন সময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে। তবে চলমান কোটা আন্দোলনের শুরু থেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের দেখা গেলেও ফারাজ করিম চৌধুরীর অংশ না নেয়া ভালো চোখে দেখেননি অনেকেই। বিষয়টি নিয়ে আন্দোলনকারীদের সমালোচনার মুখেও পড়েছেন ফারাজ। তবে দীর্ঘদিন পর হলেও ফারাজ করিম চৌধুরী তার অবস্থান অবশেষে স্পষ্ট করলেন। ছেলের হয়ে মা রিজওয়ানা ইউসুফ চাইলেন ক্ষমা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওতে ফারাজ ও তার মা কথা বলেন।
তো আজকে না আর চুপ থাকতে পারলাম না, আর ভয় আমার লাগছে না। আজকে আমি আমার ছেলের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার ছেলে মানুষকে ভালোবাসে, সে সব সময় তার মনটা অনেক নরম, সে মানুষকে অনেক ভালোবাসে। আজকে আপনাদের পাশে সে হয়তো সশরীরে নাই, কিন্তু মন প্রাণ হৃদয় জুড়ে সে আপনাদের সাথে।
আজকে বাংলাদেশের অনেক মানুষ আমাকে অন্যভাবে দেখে। আমি আমার পজিশনটা বলি, আমার পজিশন একটা একদম ক্লিয়ার যে ছাত্রদের উপর যেই প্রথম কথা হচ্ছে ছাত্রদেরকে যেভাবে গুলি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এটা কোনোভাবে আমি মেনে নিতে পারি না।
ফারাজ করিম মানুষের এমন দুর্যোগে পাশে দাঁড়াতে না পারায় নিজের ব্যর্থতা স্বীকার করেন। এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারাটা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আমি বাংলাদেশের মানুষের শত্রু হতে চাই না। আমি যুদ্ধ করে অনেকের পাশেও দাঁড়িয়েছে।
আমার অনেক বড় ব্যর্থতা সব সময় ছিল। আমি জীবনে বেশিরভাগ সময় আমার আমি আপনাদের জন্য কাজ করতে গিয়ে ব্যর্থতাই ব্যর্থ হয়েছি। তবে এই আন্দোলনে আপনাদের পাশে না থাকতে পারা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা।
ভিডিও বার্তায় তার মা রিজওয়ানা ইউসুফ বলেন, ফারাজের চুপ থাকা কোনো দালালি কিংবা দলের জন্য নয়, বরং পারিবারিক চাপে থাকার কারণে তিনি চুপ করে আছেন।